আসসালামু আলাইকুম। এই আমাদের গ্রাম, আমাদের গ্রামে সব মাকই বুনছে। মাকই মানে ভুট্টা, আমরা মাকই কই, কেউ কেউ ভুট্টা বলে। দেখেন এই যে লাগাই থইছে, কিন্তু ঘাস হয়ে গেছে এরকম। ঘাসের বেশি জোর নাই মাকই গাছের। এই যে সামনেরটা কিছু জোর আছে দেখেন, এই হ্যাঁ, এটা হলো আঙ্গ বড় ভাই, বড় ভাইয়ের ক্ষেত। ওই যে ওটা হলো মাকই ক্ষেত, ই ছাড়া বুনছে, আলমারা ছাড়া বুনছে, ধান কাটে লগে লগে বুনছে। দেখছেন কত সুন্দর। এই যে এটা হলো আঙ্গ কাকু গো বাগান ক্ষেত, তামাম টাকার বাগান বেচছে। অহনো বাগান মেলা বাগান ধরে রয়েছে, দেখেন কত সুন্দর। কিন্তু বাগানের দাম নাই রে ভাই, এখন একবারে দাম কমে গেছে এখন মাকের। বাগানের দাম নাই কে আজকাল। ওই দেখেন কত সুন্দর বাগান, বাপরে। ফার্স্টে কিন্তু ভালোই দামে বেচছে, 40 টাকার উপরে বেচছে, কিন্তু এখন বর্তমানে 6 টাকা 7 টাকা হয়ে গেছে। এই সামনে অল্প জায়গা, আমি আধা বিঘা জায়গা মাকই বুনছি, আমি আলমারা ছাড়া বুনছি। কিরকম হয়েছে, সার পানি দেন লাগতেছে এখন। এই যে ক্ষেতের সামনে বোরিং করছে, এইদিকে এখন পানি দিব আমার ক্ষেত। দেখেন আমার শহীদুল কি করে, শহীদুল খেতে পানি দিতেছে, আমি খারে খারে।
কি করো? খেতে পানি দিতেছ? ও, কাউ কাউ খেতে পানি দিলা?
কাজে লাগছে আমার। ওই যে মুখে খেতে পানি দিলাম।
ওই মুখে খেতে চাও?
হ্যাঁ।
আর এটা আঙ্গ খেত?
আঙ্গ খেতে পানি দিলাম।
এটা আঙ্গ খেত না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ওই খেতে পানি দিলাম না?
হ্যাঁ।
2 ঘন্টা দিছি।
ভাত খাবি না তুই?
না।
হ্যাঁ, যা ভাত খাই যা। যা, যা ভাত খাও। যাও।
ঠিক আছে।